অবশেষে গাড়ি আর গাড়ির মালিক নিজের বাড়িতে। হুম,
হুম।
ড্রাইভ করলে কয়দিন ধরে?
হুম, মাঝে তো বিরতি নেওয়া হয়েছে।
মাঝে আমরা একটা রাতের বিরতি নিয়েছিলাম সিথিদের বাসায়, তারপরে আবার আজকে সকালবেলা করে আমাদের বাসায়।
হুম। তো টায়ার্ড, ঘুম হয় নাই।
হ্যাঁ, আমারও ঘুম হয় নাই, শরীরটা খারাপ লাগতেছে অনেক। স্কটল্যান্ড থেকে আমাদের গাড়ি নিয়ে ingland এ চলে আসছি।
গাড়ি
এই গাড়ি নাকি তোমার আর একটা নতুন বউ, অনেক বলতেছিল যে, অনেক বলতেছিল না যে ভাই আপনার কাবিন হয়ে গেছে, বউ পাইছেন, যে গাড়ি রিসিভ করার পরে ফোন দিল না।
ও হ্যাঁ, হুম, সেটাই।
হ্যাঁ, তোমার কয়টা বউ?
গাড়ি সবার কাছে বই, ঠিক আছে?
ওরে বাবা, তাহলে গাড়ি কি আমার সতীন?
সত্যি
হ্যাঁ, কেন
বলা মুশকিল।
তাই?
হুম
এই যে আপনাদের ভাইয়ের আর একটা বউ নিয়ে আসছে দেখেন, বুঝছেন?
হুম।
তাই গাড়ি নাকি আবার বলে বউ। কারণ পুরুষ মানুষের কাছে গাড়ি কি খুব যত্নের জিনিস?
গাড়ি যত্নের জিনিস, শখের জিনিস, সবকিছুই।
হাই,
হ্যালো,
আমাদের এই সাদা গাড়ির আমি নাম করেছি বব, বব the builder. এই যে সাদা গাড়িটা।
ওকে ওকে,
বাট আমি এখন প্ল্যান করছি এই গাড়ি নাম নেম করব Steve,
Steve.
কি
Steve from Minecraft.
ওরে বাবা,
সেটা আবার কি জিনিস?
ওই ওই গাড়ির নাম হচ্ছে বব the builder, এই গাড়ির নাম হচ্ছে স্টিভ।
তোমার নতুন বউরে এখন গোসল করাইতে হবে।
হুম।
এই লং জার্নিতে কাদা হয়ে গেছে গাড়ি, কাদা কাদা। হ্যাঁ
কালকে রাত্রে বৃষ্টি হয়েছে না, বৃষ্টির ভিতরে গাড়ি চালাতে, আর এই যে হাইওয়েতে গাড়ি চালালে, মোটরওয়েতে, এই তো অবশ্য পরে বৃষ্টির ইয়েতে কিছু ধুয়ে গেছে, কিন্তু সকালে আবার পড়ছে পোকা প্রচুর।
হ্যাঁ, ভালো করে ওয়াশ করতে হবে গাড়ি। পোকা। হুম। আমার শরীরটা একটু খারাপ, আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্টও নিয়ে রাখছি, তো সেখানে যাইতে হবে। তার আগে আপনাদের সাথে নিউজটা শেয়ার করি। আপনাদের সবার মনে আছে তো, দুই জুন, মানে আজকে ধরলে আর আগামীকালকে দুই জুন বাংলাদেশ সময় রাত বারোটা পর্যন্তই কিন্তু আমাদের বাংলাদেশের যে ছোট্ট বিজনেস পেজটা রয়েছে London Deals, এই পেজে অফার চলছে, ঈদ অফার, সেই অফারটা শেষ হয়ে যাবে। সো দুই জুন রাত বারোটার আগে কিন্তু আপনারা London Deals ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন। পুরো বাংলাদেশে home delivery পাবেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইউকের কসমেটিক্স প্রোডাক্টগুলো। বিভিন্ন ধরনের কসমেটিক্স প্রোডাক্ট রয়েছে সেখানে। মাঝে মাঝে আমি লাইভ করতে বসি, আর আপনারা পেজে ইনবক্স করলে মডারেটররাও জানিয়ে দিবে কি কি অ্যাভেলেবেল আছে, পেজে ভিজিট করলেও জানতে পারবেন। আর আমাদের অফারটা হচ্ছে বেশি বেশি কেনাকাটায় বেশি বেশি ডিসকাউন্ট। অফার ডিটেলস জানতে এবং প্রোডাক্টের প্রাইস জানতে ডেফিনেটলি আপনাদের ইনবক্স করতে হবে London Deals পেজে। হাজারো নকলের ভিড়ে নকল কসমেটিক্সের তো অভাব নাই, কোনটা আসল কোনটা নকল এটা বোঝাই মুশকিল। বাট আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আপনারা টাকা দিয়ে জিনিসটা কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিসটা কিনবেন। ঈদের অফার যেহেতু আমাদের দুই জুন পর্যন্ত আছে, সো আর মাত্র দুই দিন, ধরতে গেলে আজকের দিন শেষ, তো কালকের দিনই আছে। অর্ডার করে ফেলেন সব প্রোডাক্ট, যা যা অর্ডার আমরা নিব ঈদের আগে কিন্তু আপনারা home delivery পেয়ে যাবেন। সো Bangladesh এর মধ্যে যে প্রান্তেই থাকেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো এলাকায়, সব জায়গায় home delivery যাবে এবং ঈদের আগে প্রোডাক্ট পেয়ে যাবেন এই অফার প্রাইসে কালকে দুই জুন রাত বারোটার মধ্যে অর্ডার প্লেস করলেই। তা আপনারা বাকি ভিডিওটা দেখতে থাকেন আর অর্ডার প্লেস করতে ভুলবেন না London Deals পেজ থেকে।
আমার গার্ডেনে দেখেন বুনো ফুল হয়েছে কি পরিমাণে। গার্ডেনের ঘাস কাটা হয় নাই গত দুই আড়াই মাস হয়ে গেছে। শীতকালে তো আসলে ঘাস কাটাও হয় না তেমন একটা। আর সামার সামার ভাব আসছে, আমরা দেশে ছিলাম, দেশে থেকে এসেও কাজের ব্যস্ততায় ঘাস কাটা হয় নাই। চারিদিকে বুনো ফুলে ভরে গেছে, এই দেখেন সুন্দরও লাগছে অবশ্য, বাট ঘাস কাটলে এগুলো সব চলে যাবে। আজকে আমার শরীরটা খুবই খারাপ, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট এখানে ফোন করে করে পাওয়া যায় না, বহুত কষ্টে বহুত দিন ট্রাই করে করে আজকে অ্যাপয়েন্টমেন্ট পাইছি। তো আমি যাচ্ছি আজকে ডক্টরের কাছে দেখাইতে। এদেশে আসলে সবকিছু নিয়মের মধ্যে চলে তো। আমরা Bangladesh এ যেমন মন চাইলেই ভিজিট দিতে পারলেই এ ডাক্তার না সে ডাক্তার দেখাবো, আরও বড় ডাক্তার দেখাবো, এই করব সেই করব, অনেক কিছু সম্ভব। আর এই দেশে তো যারা এনএইচএস এর ট্রিটমেন্ট নেয় তারা আসলে ওইভাবে পারবে না। তাদের ওই যেটা রুলস রেগুলেশনের মাধ্যমে গিয়ে সকালবেলা করে হসপিটালে মানে জিপিতে ফোন দিয়ে দিয়েই অ্যাপয়েন্টমেন্টের জন্য ট্রাই করতে হবে। আজকে না হলে আবার কালকে, কালকে না হলে আবার পরশু দিন, এভাবে ধর্না ধরতে হবে। বাট হ্যাঁ, এদেশেও যারা অনেক বড়লোক তারা প্রাইভেটে দেখাতে পারে। প্রাইভেটে দেখাইলে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে, সেটা তো আর আসলে সামর্থ্যের বাইরে, সো সেটার কথা বাদ। আর এমার্জেন্সি হসপিটাল আছে, ওখানে যাওয়া যায়, কিন্তু ওখানে গেলে হচ্ছে মিনিমাম চার পাঁচ ঘন্টা ওয়েট করতে হয়, ক্ষেত্র বিশেষে আরও বেশি সময় ওয়েট করা লাগতে পারে, মানে বসে থাকতে হয় মোট কথা। তো এই বাচ্চা কাচ্চা পোলাপান নিয়ে আসলে অত সময় বসে থেকে ডাক্তার দেখাবো, এটা সম্ভব হয় না, কারণ বাচ্চারা খুব জ্বালাতন করে, বাচ্চাদেরকে কই রেখে যাব। তো এই জন্য আর আসলে খুব এমার্জেন্সি না হইলে, মানে একেবারে আর হচ্ছেই না, এটা না হলে এমার্জেন্সিতে যাওয়া হয় না। বাচ্চাদের জন্য অবশ্য যাওয়া হয়, কারণ বাচ্চাদেরগুলা প্রায়োরিটিতে রাখা হয়। আর নিজেদের জন্য এই যে এইভাবে জিপিতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ধর্না ধরি। তো যাই হোক, আজকে অ্যাপয়েন্টমেন্ট পাইছি, ডক্টর দেখাবো। শরীরটা একদমই ভালো যাচ্ছে না। আমার মা প্রতিদিন ফোন করে আমাকে জিজ্ঞাসা করে, গেছিলি ডক্টরের কাছে, গেছিলি, ডক্টর কি বললো কি বললো।
হাই আল্লাহ, অনেক গরম।
গরম তো একটু হবে মা। ছোটটা কই?
ইসি।
কতদিন পরে আবার মনে হচ্ছে নিজের সেই চেনা চেনা রাস্তাগুলো। আসলে একটা জায়গায় থাকতে থাকতে ওই জায়গার প্রতি মায়া হয়ে যায়। বাংলাদেশে যে কয়দিন ছিলাম, তারপরে আসার পর থেকে মনে হচ্ছে যে মায়া মায়া লাগে। বাবা বাবা, তুমি মাম্মির সিট দখল করেছো? হ্যাঁ বাবা, কই রে, তুমি মাম্মির সিট দখল করেছো?
হুম হুম
আমিও দখল করেছি।
শেজা কোথায় যাচ্ছ?
আজকে আমি আরশিয়াদের বাসায় যাচ্ছি। এটা মিনিসো থেকে অনেক গিফট কিনেছি, ওগুলো দিতে, আর আমি নতুন গাড়ি দেখাতে।
তাই তুমি স্কুল ফ্রেন্ডদেরকে আজকে স্কুলে গিয়ে গিফট দিয়েছো সবাইকে?
হ্যাঁ হ্যাঁ
সো আরশিয়াকে দাও বাকি, তাই তো?
হ্যাঁ, আশিয়া আর টিনো।
আচ্ছা চলো, ওকে চলো, let's go. আমার মেয়ে ও হচ্ছে বাংলাদেশে গিয়ে যত আত্মীয় স্বজন সবার কাছ থেকে ঈদ সালামি পেয়েছে সবগুলো জমা করে ও হচ্ছে ফ্রেন্ডসের জন্য গিফট কিনে নিয়ে আসছে বাংলাদেশ থেকেই, ওর সেই ঈদ সালামির টাকা দিয়ে। এটা একটা ভালো জিনিস যে নিজের সেভিংসের টাকা দিয়ে ওর ফ্রেন্ডসের জন্য বাংলাদেশ থেকে মেমোরি নিয়ে আসছে, গিফট নিয়ে আসছে। তো আমি এটাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছি। তো হচ্ছে সেইগুলোই ও হচ্ছে আজকে স্কুলে ওর তিরিশ জন স্কুল ফ্রেন্ডকে দিয়ে আসছে। আর আরশিয়া অন্য ব্যাচে পড়ে, সো আরশিয়াকে তো স্কুল থেকে দিতে পারে নাই, আবার তিন্নর জন্য রাখছে। তো আমরা বার্মিংহামে গেলে তিন্নকে দিবে। তো এরকম মানে ভাল লাগে বাচ্চাদের এই এই যে জিনিসগুলো ছোটবেলা থেকে শিখতেছে, এগুলো অনেক ভাল লাগে। এই দেখো নতুন বউ নিয়ে চলে যাচ্ছে, কি গো পুরান বউকে নিবে না? এই নতুন গাড়ি নাকি আপনাদের ভাইয়ার নতুন বউ? কি তুমি এই নতুন বউ পায়া পুরান বউ রেখে চলে যাচ্ছ?
চলো চলো চলো।
হ্যাঁ, আয়
হুম।
We'll be late for the parents meeting.
hi, আজকে সেজার স্কুলে প্যারেন্টস মিটিং, তো প্যারেন্টস মিটিং এ যাচ্ছি ইভিনিং এ। বাবা seat belt.
Oh yeah, I forgot. I thought I was in Bangladesh for a second.
সেজার স্কুলের প্যারেন্টস মিটিং শেষ করলাম। আগে আমরা এই যে এখানেই থাকতাম, সেজার স্কুলের এখানে, এই যে এই বাসাটায়। কেউ উঠছে এই বাসায়?
Thank you.
Box of water.
এটার মধ্যে কি
ওকে, জুতোটা পরে নি না?
এটার মধ্যে মিষ্টি।
মিষ্টি? হ্যাঁ জুতাটা পরে নাও।
বাবা জুতা পরে, জুতা জুতা
মিষ্টি, কুষ্টিয়ার তিলের খাজাও আছে। দাঁড়াও ওয়েট করো, ওয়েট ওয়েট। আমরা আসছি হচ্ছে এখন নাহারাপুর বাসায় আমাদের গাড়ির মিষ্টি দিতে।
এদিক থেকে আসো তাহলে।
আসো
এটা খুলতেছে না এটা? না, ওইটা তো ইয়ে ছিল, দাঁড়াও দেখতেছি আমি।
আসো আসো। কি
আমরা এই যে গাড়িটা দেখাচ্ছিলাম, গাড়ির দরজাটা ভেতর থেকে খুলবে না, ওইটার জন্য বাইরের থেকে। আর চার্জ লক অন ছিল না।
তাই? আচ্ছা চলো চলো। নাহার আন্টিকে বলো, আন্টি তোমাকে মিষ্টি খাওয়াতে এসেছি।
দাও মিষ্টিটা।
নাও মিষ্টিটা নাও, সাবধানে, বি কেয়ারফুল। আপু সামনে থেকে দেখো এটা।
মাশাআল্লাহ, কি সুন্দর। আমার তো সামনের চেয়ে আমার বেশি ভিতরের জিনিস দেখতে বেশি ইচ্ছা করে।
তাই? হুম তাই আপু সামনে থেকে না এটা দেখতে সুন্দর,
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তুমি দেখো নাই?
দেখে নাই, এইটাই ভালো ছিল।
সামনে থেকে সুন্দর, এটা অনেক সুন্দর। তাতে হ্যাঁ
না, কারণ দিনের বেলা গাড়ি নিছি, পরে সারা রাত তো চালাইছি, আর
হ্যাঁ হ্যাঁ
দেখার সময় হয় নাই।
পরে আর দেখার সময় হয়নি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এগুলো বললাম কোনো সুন্দর লাগছে।
হ্যাঁ ওগুলো টিমটিমা লাইট দিয়ে দিব না আমরা, বুঝছো?
হ্যাঁ, পলাশে তো এক লাইটম্যান পাইছে এখন।
ইয়া দেন তো, হাজার দেন তো।
পেছনে চিপস,
পিছনে চিপ না, মিষ্টি ঘরে, কোনো সমস্যা নাই।
বাচ্চারা গাড়ি, হ্যাঁ মিষ্টি ঘরে বাচ্চারা গাড়ি এক দুই ঘন্টার মধ্যে নোংরা করে ফেলাইছে আপু, একদম চিপস চকলেট দিয়ে ভেতরে।
স্বাভাবিক।
আমার বলছি যে আচ্ছা, মানুষ নাকি যদি নোংরা দেখে তাহলে নাই নোংরা করে, তোরা এই নতুন গাড়ি কিভাবে নোংরা করলি?
হ্যাঁ বলছে কি বাপের গাড়ি। নাহারাপুদের গাড়ি দেখায় গল্প সল্প করে খাওয়া দাওয়া করে আমরা এখন বাসায় যাচ্ছি। আচ্ছা আজকে রোডে লোকজন নাই কেন?
সেটাই তো দেখতেছি, সাড়ে বারোটা বাজে, বাট
একদম ফাঁকা ফাঁকা লাগতেছে না? সাড়ে বারোটায় এত ফাঁকা তো হয় না এই রোড, মানে একটা কাকপক্ষীও দেখতেছি না এরকম লাগতেছে।
হুম
At the roundabout.
এই টুনটুনি, এই টুনটুনি, বাসায় চলে আসছি। কই রে টুনটুনি? আমার টুনটুনি কই রে মাম্মা? আমু কই রে? টুনটুনি পাখি কই রে? এই এ আছেন, আপনার পানির পটটা নিতে হবে, ওই যে ওখানে দেখি। এই যে, এই যে ওয়াটার, ওয়াটার, ওয়াটার।